আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে সামনে কিছু আলোচনা করব। প্রিয় ভাইরা আমার, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভাই, ফেসবুক থেকে যদি সফলতা পাইতে হয় তো অবশ্যই এখন কিন্তু বর্তমানে যে ইঞ্জিনিয়ার বাইরেছে ফেসবুকে, ভাই ফেসবুকে ঢুকলে শুধু এই সেটিং করেন ওই সেটিং করেন, মানে এগুলো শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হইতে আছেন, প্রিয় ভাইরা আমার, আপনারা এইসব ইঞ্জিনিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এই ধরনের আলোচনা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, শুধু শুধু আপনার ফেসবুকটা নষ্ট করতে আছেন। কেন বলছি এইসব কথা? আপনার ফেসবুকে কোনো সেটিং নাই, কিচ্ছু নাই। প্রিয় ভাইরা আমার, এই ধরনের কাজ থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন, কারণ ফেসবুক যখন সময় হইবে ফেসবুক কোম্পানি আপনাকে সব কিছুই ওপেন করে দেবে। আমার কথা বুঝতে পারছেন আশা করি। তো প্রিয় ভাইরা আমার, আমার ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। বর্তমানে যে অবস্থা ফেসবুকে ভিউ কামানোর জন্য অনেকে এই ধরনের আলোচনা করতে আছে। ভাই কোনো সেটিং ম্যাটিং নাই, আপনার ফেসবুকে কোনো সেটিং ম্যাটিং নাই। কিসের সেটিং আমি তো বুঝতে পারতে আছি না, কিসের সেটিং ফেসবুকে? তো এই ধরনের কাজ থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি আপনার ভয়েস দিয়া আপনার নিজের ভিডিও আপনি ফেসবুকে আপলোড করেন, আপনি কোনো অন্যের ভিডিও কোনো আপলোড করবেন না। আপনার যেটা অভিজ্ঞতা আছে সেইটা নিয়ে আপনি আলোচনা করেন ফেসবুকে, আপনি সেই ধরনের ভিডিও বানান। কোনো মানুষের কান দেবেন না, কোনো মানুষের কথায় কান দেবেন না যে এইটা করেন ওইটা করেন, কারণ এগুলো কোনো কিছুই না ভাই। এগুলো থেকে দূরে থাকবেন আপনারা সবসময়। আপনার নিজের কন্টেন্ট দিয়ে আপনি নিজে ভিডিও তৈরি করেন, নিজের ভিডিও নিজে ছাড়েন, সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন। আপনার যেটুকু অভিজ্ঞতা আছে এটুক নিয়েই আপনি ভিডিও ছাড়ার চেষ্টা করেন, কারণ অন্য মানুষের কথায় কান দিলে ভাই আপনার ফেসবুকটা আপনি নষ্ট করবেন, শুধু শুধু আপনার ফেসবুকটা নষ্ট করবেন। তো এই ধরনের কাজ থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার, কারণ এইসব কথা বলার উদ্দেশ্য এইটাই ভাই। একটা সময় আমি এরকমের মানে ফেসবুকে ঢোকার পরে এরকমের করতে করতে আমার ফেসবুকটাও কিন্তু আমি নষ্ট করে ফেলাইছিলাম, পরে আমি ইনশাল্লাহ ঠিক করছি প্রিয় ভাইরা আমার। তো এই পর্যন্তই প্রিয় ভাইরা আমার, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওইসব ইঞ্জিনিয়ার থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।